আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, আমার বান্দা। কত মহব্বতের ডাক। আপনি আপনার সন্তানকে একটা জামা কিনে দিলেন, টাকা দিলেন আপনি। আপনি আপনার সন্তানকে একটা বড় গাড়ি কিনে দিলেন, এক কোটি টাকা দামের গাড়ি কিনে দিলেন, টাকা দিলেন আপনি, কিনলো আপনার সন্তান, আপনার সন্তান চালায়। আপনি তো বলবেন না আমার গাড়ি আমার জামা, কিন্তু আপনি তো বলবেন আমার সন্তান। আল্লাহ বলেন, আসমান আমি বানাইলাম, জমিন আমি বানাইলাম, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, নভোমণ্ডল ভূমণ্ডল সব কিছু আমি সৃষ্টি করলাম না করলাম। আমি তো কখনো কোথাও বললাম না আমার জমিন, আমার আসমান, আমার সূর্য, আমার চন্দ্র, আমি তো বললাম না। আল্লাহ পাক তো কোথাও বললেন না আমার চন্দ্র, আমার সূর্য, আমার আসমান, আমার জমিন, বরং বলেছেন আমার গোলাম। তার মানে কি? জমিন সৃষ্টি করলেন আল্লাহ পাক আমার জন্য, আসমান সৃষ্টি করলেন আল্লাহ পাক আমার জন্য। আমি আল্লাহর গোলাম, আমার স্রষ্টা আল্লাহ। আল্লাহ বলেন, ও আমার গোলাম, এই পৃথিবীর সব কিছু আমি তোমার জন্য বানাইলাম। বিরাট বড় একটা হাতি, হাতি যদি আমাদেরকে পা দিয়ে পিষে ফেলায় আমরা পিষ্ট হয়ে যাব। হাতি যদি ইচ্ছা করে সুর দিয়া পেঁচাইয়া অনেক দূর পর্যন্ত আমাকে আপনাকে নিক্ষেপ করতে পারবে, এই ক্ষমতা আছে, এই শক্তি আছে। কিন্তু এই হাতিকে আমরা পরিচালনা করি, হাতির উপরে বসে, তারপরে যে হাতি চালায় বলে হাতির যেখানে যাওয়া দরকার তার জন্য হাতি অগ্রসর হয়ে যায়, তার হুকুম পালন করে। তার মানে কি? পৃথিবীর সমস্ত সৃষ্ট জীব সমস্ত কিছু আল্লাহ বানাইলেন আমার আপনার জন্য, উপকারের জন্য। আল্লাহ বলেন, ও আমার গোলাম, আমার বান্দা, আমি তোমাকে বানাইলাম শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার গোলামি করবে তুমি। ওমা খালাকতু জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার গোলামি করার জন্য বানাইলাম। ও আমার গোলাম, ও আমার বান্দা, আমাকে ভুলে গেছো, আমার হুকুম তুমি পালন করো না।
আল্লাহর গোলাম যারা নাফরমান, যারা পাপিষ্ঠ, যারা অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে, ফেরেশতারা বলে, আল্লাহ গো, তোমার হুকুম পালন করছে না, তোমার আদেশ পালন করছে না, আমি তার দমটা বন্ধ করে দেই। আল্লাহ বলেন, ও ফেরেশতারা রে, আমি আরেকটু দেখি তওবা করে কিনা। জমিন পাপিষ্ঠ বান্দাদের জন্য বলে, আল্লাহ গো, তুমি এত নিয়ামত দিয়েছ, নিয়ামতের না শুকরিয়া জ্ঞাপন করছে, কুফরি করছে, অস্বীকার করছে, আমি জমিন বিলীন করে দেই, তোমার এই পাপিষ্ঠ বান্দা অতল গহ্বরে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন, জমিন রাখো, আমার বান্দা আমার কথা শুনে কিনা, আরো সময় দাও, সুযোগ দাও, অবকাশ দাও, তওবা করে কিনা। আল্লাহ পাক বলেন, ফাফিরু ইলাল্লাহ, আমার গোলাম, আমার বান্দা অন্যায় করেছো, অপরাধ করেছো, সারেন্ডার করো, আমার দিকে ফিরে আসো, তোমার সব কিছু আমি মাফ করে দিব। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি, কত মহব্বতের ডাক। আল্লাহ বলেন, আমার গোলাম, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেরা নফসে আম্মারার ধোকায় পড়ে অন্যায় করে ফেলেছো, গুনাহ করে ফেলেছো, পাপ করে ফেলেছো। মানুষ সাধারণত দুইটা কারণে পাপ করে, একটা হলো নফসে আম্মারার ধোকায় পড়ে পাপ করে, আর একটা হলো শয়তান আমার আপনার প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেন আল্লাহ বললেন? পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ হলো সে তোমাদের প্রকাশ্য শত্রু। যেদিন এই শয়তান পথভ্রষ্ট হয়ে গেল, আল্লাহর কাছে আবেদন করলো, আল্লাহ গো, আমি আদমের কারণে পথভ্রষ্ট হলাম, আমাকে সুযোগ দাও, কিয়ামত পর্যন্ত হায়াত দাও, আদম সন্তানকে আমি ইবাদত থেকে দূরে রাখবো, পাপিষ্ঠ বানাবো। আল্লাহ পাক বললেন, যাও, তোমাকে সুযোগ দিলাম, মনে রাখবা, আমার অনুগত যারা, আমার যারা অনুগত বান্দা, তাদেরকে গুমরা করতে পারবা না। ও শয়তান, তুই মনে রাখিস, তুই অন্যায় করাবি, পাপ করাবি, হাজার হাজার কোটি কোটি পাপ করবি, তওবা করবে, আমি একদম নিষ্পাপ মাসুম বানায় দিব। আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো যার একটা অপরাধ নাই, একটা পাপ নাই। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাশ, বাহর কারে কে বাসি বা জুদা বাশ। ও ময়মনসিংহের মুসলমান নবীর উম্মত, ভাবুন, চিন্তা করুন। দ্বিতীয় কথাটা আমি বলতে পারবো কিনা সিউরিটি নাই, দ্বিতীয় দম আপনি নিতে পারবেন কিনা সিউরিটি নাই, কোনো নিশ্চয়তা নাই। আমার আপনার যদি আজ রাত বারোটা একটি এক মিনিটে ফাঁসি হয়, আদেশ হয়ে গেল, সাপোজ উদাহরণস্বরূপ মনে করেন, তাহলে ইশারের নামাজটা আপনি কিভাবে আদায় করবেন? জীবনের শেষ নামাজ আপনি তো হান্ড্রেড পার্সেন্ট শতভাগ মনোযোগ দিয়ে নামাজ আদায় করবেন। অথচ আল্লাহর নবী বলে গেছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী বলেন, তুমি আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এই অবস্থা যদি তোমার না হয়, এই কন্ডিশন তোমার হয় নাই, তুমি যে আল্লাহকে দেখে দেখে ইবাদত করবা এই অবস্থা তোমার সৃষ্টি হয় নাই, এতটুকুন সক্ষমতা তুমি অর্জন করতে পারো নাই, তাহলে এতটুকুন মনে করবা আল্লাহ তোমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন, আপনাকে দেখছেন, নামাজ আদায় করছি, তাহলে নামাজে এত তাড়াহুড়া কেন? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, ও আমার গোলাম, আমার বান্দারা, তোমরা যারা নফসে আম্মারার ধোকায় পড়ে অন্যায় করে ফেলেছো, পাপ করে ফেলেছো, টেনশন নাই, নো টেনশন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হয়ে যাও না। আল্লাহর নবীর চাচা আমির হামজা তাকে সত্তরটা টুকরা করেছিল। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী শপথ করেছিলেন, ওয়াহশীকে পেলে আমি আমার নিজ হাতে তাকে শেষ করে দিব, হত্যা করে ফেলবো, কতল করে ফেলবো। কিন্তু ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে এসে মুসলমান হয়ে গেলেন।